ওয়াও ভিউয়ার্স, এই কালেকশনটা কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর কিন্তু কালেকশনটা। প্রাইস প্রাইস থাকবে কত ভাইয়া এটা?
এটাও এগারোশো।
তো বেশি কিউট, উপরে খুব সুন্দর। এটার মধ্যে তিন থেকে চারটা কালার। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি মায়ের দোয়া ফ্যাশন হাউস। আর এটা কিন্তু ছোট বাবুদের ড্রেসের বৃহৎ বড় একটা পাইকারি শোরুম। আর এখান থেকে একদমই পাইকারি রেঞ্জে ছোট বাবুদের হিউজ কালেকশন দেখিয়ে দেবো। মানে বারবি গাউন থেকে শুরু করে ফ্রক, অনেক ধরনের কালেকশনই কিন্তু ভাইদের শপে পেয়ে যাবে। একদম বিশাল একটা শপ কিন্তু এই যে। আর এটা কিন্তু সম্পূর্ণ পাইকারি শপ, এখান থেকে একদম পাইকারি নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছে তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ওকে, তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। এটা দিয়ে শুরু করেন ভাইয়া।
এই যে এটা,
এটা প্রাইস থাকছে কত?
এটা একদম পাঁচশো টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। এগুলো সাইজ
সাইজ দেওয়া যাবে দেড় বছর পর্যন্ত দেখা যাবে, দেওয়া যাবে,
আচ্ছা, মানে জিরো থেকে দেড় বছর বাবুদের জন্য কিন্তু পেয়ে যাবে।
দেওয়া যাবে।
প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো এটা ভাইয়া। এই একটা থাকছে।
এই যে,
ওয়াও ভিউয়ার্স, এই কালেকশনটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
এই যে বুকে কি সুন্দর কাজ করে, এটা এগারোশো করে।
প্রাইস থাকছে কত ভাইয়া এটা? সম্পূর্ণ কিন্তু চায়না ফ্যাব্রিক্স এর মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা করে, একদমই রিজনেবল প্রাইসে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এটা আমাদের কালার আছে তাই না?
এই যে, যে, যে একটা কালার আছে,
এই যে এই একটা কালার থাকছে, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা করে। নেক্সট একটা দেখিয়ে দিব, এটার প্রাইস থাকছে কত?
এটা যেই কোনো সাইজ দেওয়া যাবে, দশ বারো পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, এগুলার দশ বারো বছর পর্যন্ত সাইজ পাচ্ছ।
জি জি,
জিরো থেকে শুরু করে দশ বারো বছর পর্যন্ত প্রত্যেকটা সাইজে কিন্তু ভাইদের শপে অ্যাভেলেবেল আছে। প্রাইস থাকছে কত?
সাতশো পঞ্চাশ করে।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
আর সাইজ বাড়বে, প্রাইসও বাড়বে।
ওকে, আচ্ছা, যারা সাইজ বাড়বে এটা জিরো সাইজে তাই না প্রাইসটা?
জি জি জি,
নেক্সট একটা থাকছে, এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
কোনটা?
এইটা,
পাঁচশো, পাঁচশো।
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। এটা দেখো এত সুন্দর, পুরাটাই কিন্তু পাল দিয়ে ভরপুর ওয়ার্ক করা থাকছে, সাথে কিন্তু প্যানেল করা থাকছে।
এটা নাই, এটা নাই।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার প্রাইস থাকছে কত?
এই যে মাত্র এগারোশো করে।
প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা করে, একদমই রিজনেবল প্রাইস কিন্তু।
ফুল বডি জামা কাজ করা, এই ব্যাক সাইডেও কাজ আছে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা এটা আমাদের কি কালার আছে ভাইয়া?
এটা যে, হ্যাঁ, জি জি, কালার তিন চারটা কালার আছে,
এইটা দেখো এত বেশি সুন্দর, এটা বাবুরা পরলে তো পুরাই ডল লাগবে, অনেক সুন্দর কিন্তু কালেকশনটা। প্রাইস অনেক ফ্রেশই ফ্লাফি থাকবে, ভিতরে কিন্তু can ক্যানও অ্যাড করা আছে। এই যে এখানে কিন্তু ক্যান ক্যানটা অ্যাড করা থাকবে, সাথে কিন্তু সাপোর্টারও রয়েছে। প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র এগারোশো করে।
এটার প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা করে, অনেক বেশি রিজনেবল ভিউয়ার্স। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে কালার আছে ভাইয়া?
জি জি, কালার আছে, জি কালার দেওয়া যাবে।
কয়টা কালার আছে?
কালার আছে তিনটা কালার, ও একটা বাইরে কালার,
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা একটু দেখান, একটু রেড কালার, বাবুরা যেহেতু একটু রেড কালার বেশি পছন্দ করে। এই যে এইটা দেখো ভিউয়ার্স, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন। প্রাইস থাকবে কত ভাইয়া এটার?
এটাও এগারোশো করে।
এটারও প্রাইস থাকবে এগারোশো টাকা করে। নিচে এত সুন্দর ফ্লাফি করা রয়েছে।
এটারও কালার আছে, অনেক কালার আছে।
ওকে, পুরাই ডল কাম লাগবে কিন্তু যখন পরবে না, এটা পরলে কিন্তু পুরাই ডল লাগবে। প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ভাইয়া, এটা একটু দেখান।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা দেখো, এটাও কিন্তু তিনটা লেয়ারে কাজ পাচ্ছ, ক্র্যাপ জর্জেটের মধ্যে থাকবে, সম্পূর্ণ কিন্তু বাহিরের কালেকশন। প্রাইস থাকছে কত?
সাতশো পঞ্চাশ,
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, একদমই রিজনেবল প্রাইস কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, ওইটা দেখেন ভাইয়া একটু। নেক্সট একটা থাকছে, এটা এত বেশি কিউট, উপরে খুব সুন্দর করে কিন্তু থ্রি ডিসপ্লে ফ্লাওয়ার অ্যাড করা থাকছে, সাথে সিকোয়েন্স কাজ করা থাকবে, এখানে একটা বো করা রয়েছে, উপরে কিন্তু এমব্রয়ডারি কাজও পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাই এটার?
মাত্র পনেরোশো করে।
এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে, একদমই রিজনেবল প্রাইস কিন্তু। নেক্সট এটা সাইজ কত থেকে কত?
সাইজ থাকবে হলো তিন বছর থেকে বারো বছর পর্যন্ত।
তিন থেকে বারো বছর বাবুদের জন্য কিন্তু পেয়ে যাবে। এটার মধ্যে কালার আছে, এই একটা কালার পাচ্ছ। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো ভাইয়া।
এই যে একটা কালেকশন আছে খুব সুন্দর, অনেক গর্জেস,
আচ্ছা এইটা দেখো ভিউয়ার্স, ওয়াও, এটা কিন্তু একদমই আপডেট কালেকশন থাকছে। এটার প্রাইস থাকবে কত?
চোদ্দশো করে।
এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা করে। এত সুন্দর ফ্লাপ করা রয়েছে এখানে। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো, এই যে ব্যাক সাইডটা খুব সুন্দর করে কিন্তু কুচি করা থাকছে।
জি ভাই,
প্রাইস থাকবে মাত্র মাত্র চোদ্দশো টাকা করে।
চোদ্দশো।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ভাই, এইটা একটু দেখি। নেক্সট একটা থাকছে, এইটা দেখো, একটু পার্পল কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকছে।
কালার আছে অনেকগুলা, তিন চারটা,
ওয়াও, এটার মধ্যে কয়টা কালার ভাইয়া? এটার মধ্যে তিন থেকে চারটা কালার পাবে। প্রাইস থাকছে কত?
মাত্র পনেরোশো করে।
এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে। সাইজ কত থেকে কত?
সাইজ তিন বছর থেকে পাঁচ ছয় বছর পর্যন্ত আছে,
তিন থেকে পাঁচ থেকে ছয় বছরের পর্যন্ত সাইজ পেয়ে যাবে। প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা করে।
পনেরোশো করে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও, এইটা দেখো, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন। আর যে কোনো ছয় পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসে পাবে, ওই প্রাইসটা আরেকটু কম। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা বলে দেবে। নেক্সট একটা থাকছে, এটা দেখেন তো ভাই একটু। ওয়াও, এইটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু আরো বেশি সুন্দর, মানে একটা থেকে কালেকশন আরেকটারও বেশি হিট।
পুরো দোকানটা দেওয়া এগারোশো করে।
প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা করে। ওকে, এছাড়াও কিন্তু ভাইদের সাথে হিউজ কালেকশন রয়েছে।
দোকান আসলে ডিসকাউন্ট আছে পঞ্চাশ করে।
আর যারা শপে আসবে সেক্ষেত্রে কিন্তু ডিসকাউন্ট পাবে। ভাইদের সাথে বলবে যে আমি মানে ইউটিউব দেখে আসছি, সেক্ষেত্রে কিন্তু তোমরা ডিসকাউন্ট পাবে। এই যে না, এই একটা কালেকশন থাকছে, ওয়াও, এটা দেখো, এই কালেকশনটা কিন্তু অনেক সুন্দর। দেখি ভাই এটা একটু একদমই কিউটের মধ্যে পাচ্ছে, একদম আনকমন একটা কালেকশন।
বেবিদের জন্য অনেক সুন্দর,
প্রাইস থাকছে কত করে এটার?
মাত্র সাতশো পঞ্চাশ করে।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর নতুন একটা কালেকশন।
এটাও সেম প্রাইজের।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটা থাকছে।
এই একটা আছে
এছাড়াও কিন্তু ভাইদের শপে হিউজ কালেকশন রয়েছে। এই যে একদম জিরো থেকে শুরু করে বারো পনেরো বছরের সকল সাইজের কালেকশনই কিন্তু পেয়ে যাবে, সাথে কিন্তু কটনের কালেকশনও রয়েছে। প্রাইস থাকবে কিন্তু খুবই রিজনেবলের মধ্যে। ওকে, নেক্সট একটা কালেকশন থাকছে ভাই, এটা একটু দেখি।
এটা যে কোনো সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, প্রাইস থাকছে কত?
এটা মাত্র নয়শো পঞ্চাশ। সাইজ বাড়বে, রেটও বাড়বে, এটা সব সাইজ দেওয়া যাবে।
এটা প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে। নেক্সট একটা থাকছে কোটি স্টাইলের মধ্যে,
এটা পাকিস্তানি,
সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকছে। এটা উপরে দেখো খুব সুন্দর করে পাল দিয়ে কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র চোদ্দশো করে।
প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে, দেখি এটা, এটা সাইজ কত ভাইয়া?
এটা সাইজ হবে ছয়,
আচ্ছা, প্রাইস থাকছে কত?
মাত্র চোদ্দশো।
প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা করে। নেক্সট এই কালেকশনটা দেখাবো ভাইয়া। আচ্ছা, এই যে এখানেও কিন্তু অনেক কালেকশন পেয়ে যাবে, এই যে দেখিয়ে দিচ্ছি আমি। ওয়াও, এগুলা কিন্তু অনেক বেশি সুন্দর।
সাইজ দেওয়া যাবে, সব সাইজ দেওয়া যাবে,
প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র এগারোশো। সাইজ বাড়বে, রেটও বাড়বে, অনেক সাইজ আছে।
আচ্ছা, প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা। এটা কত বছর বাবুদের জন্য?
এটা এটা চার বছর,
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা প্রাইস থাকবে কত?
এটা বারোশো করে।
এটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে, একদমই বাইরের কালেকশন কিন্তু।
এটা সাইজ বড় দেওয়া যাবে, বড়দেরও হবে।
ওকে, সাইজ বাড়লে কিন্তু প্রাইসটাও একটু বাড়বে। এটা জিরো সাইজের প্রাইস থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা দেখিয়ে একটু ভাইয়া। এই যে এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, পরলে কিন্তু পুরাই পরি লাগবে, এত সুন্দর কালেকশনটা।
হোয়াইটের মধ্যে কালেকশন এটা, এটা ছয়শো করে, অনেক কম।
প্রাইস থাকছে কত ভাইয়া? এটার প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা ভিউয়ার্স। এত রিজনেবল কিন্তু এগুলো মার্কেটে কোথাও পাবে না। ভাইদের শপে কিন্তু ঈদ উপলক্ষে বিশাল ডিসকাউন্ট চলতেছে, যার কারণে কিন্তু এগুলোর প্রাইস এত রিজনেবল। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটার প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা ভিউয়ার্স। এটার উপরে কারচুপি দিয়ে ভরপুর একটা ওয়ার্ক পাচ্ছ, এটার প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা করে। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে কত ভাই এটার?
দুটা কালার আছে, এগারোশো করে।
এটার প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা করে। এটার মধ্যে এই যে এইটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা করে।
এটা রেট হবে।
ওকে।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম মায়ের দোয়া ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। দোকান নং চার বাই তেরো, নূর মেনশন, নিচতলা, তিন নং gate, Gausia market, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ফিটি স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।